আসসালামু আলাইকুম। আমরা আসলাম BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং উনি হচ্ছে অধ্যাপক আমিনুল ইসলাম। একটু দোয়া রাখবেন ওনার জন্য। হ্যাঁ,
চাচা নেন, আপনি একটা নেন। এই যে বাবা
আমরা আসলাম ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। ইনি হচ্ছে অধ্যাপক আমিনুল ইসলাম এবং গোবিন্দগঞ্জ আসন থেকে ধানের শীষে এমপি ভোট করবে, ওনার জন্য একটু দোয়া রাখবেন। এবং এই পাশে BNP রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দেওয়া আছে, ইনশাল্লাহ BNP রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে একত্রিশ দফা একটা একটা করে পূরণ করা হবে। এগুলো সবগুলো জনগণের দাবি। দোয়া রাখবেন ভাইয়ের জন্য, আমিনুল ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা আসছিলাম। ইনি হচ্ছে অধ্যাপক আমিনুল ইসলাম, এবার গোবিন্দগঞ্জের আসন থেকে ধানের শীষে এমপি ভোট করবে, ওনার জন্য একটু দোয়া রাখবেন। এবং এই পাশে BNP রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দেওয়া আছে, এই দফাগুলো একটু পড়বেন এবং ইনশাল্লাহ BNP রাষ্ট্র দায়িত্ব পাইলে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে একত্রিশটা দফা একটা একটা করে পূরণ হবে ইনশাল্লাহ। দোয়া রাখবেন। এবং আপনাদের মহিলাদের জন্য একটা করে প্রত্যেকটা পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড দিবে, বুঝতে পারছেন? ও প্রতি মাসের যেমন ধরেন চাল, ডাল, আলু থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যে জিনিস সেগুলো ইনশাল্লাহ কিছু অংশ আপনারা পাবেন। দোয়া রাখবেন।
ভাই, এই পাশে, এই পাশে।
আমিনুল ভাইয়ের, আমিনুল ভাইয়ের
মার্কাটা কি?
ধানের শীষ। মার্কা আছে? কি মার্কা? আমিনুল ভাইয়ের, আমিনুল ভাইয়ের ধানের শীষ।
আমরা আসলাম BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। তিনি হচ্ছে অধ্যাপক আমিনুল ইসলাম, এবার গোবিন্দগঞ্জের আসন থেকে ধানের শীষের এমপি পদপ্রার্থী, ওনার জন্য একটু দোয়া রাখবেন। এবং এই পাশে BNP রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দেওয়া আছে, এই দফাগুলো একটু পড়বেন, যদি পড়তে না পারেন কারো কাছ থেকে পড়ে শুনবেন।
ওখানে আর একটা দেন, যা দিয়ে এসে দেবেন।
এবং BNP রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে এই একত্রিশটা দফা একটা একটা করে ইনশাল্লাহ পূরণ হবে। শুধু আপনাদের সমর্থনটুকু একটু দরকার, দোয়া রাখবেন একটু। হ্যাঁ, আপনারা আমরা আসলাম BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। ইনি হচ্ছে অধ্যাপক আমিনুল ইসলাম, এবার ধানের শীষ থেকে এবার এমপি ভোট করবে উনি, ওনার জন্য একটু দোয়া রাখবেন। এবং অপোজিট পৃষ্ঠে BNP রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দেওয়া আছে, দফাগুলো একটু পড়বেন, জানবেন। ইনশাল্লাহ BNP রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে একত্রিশটা দফা একটা একটা করে পূরণ হবে ইনশাল্লাহ। শুধু আপনাদের সমর্থনটুকু দরকার,
আর একটা দেন তো, তোমার দাদাকে একটা দিবা, আর একটা দেন।
একটু দোয়া রাখবেন, আমিনুল ভাইয়ের জন্য দোয়া রাখবেন। ধানের শীষ থেকে উনি এমপি ভোট করবে, ওনার জন্য একটু দোয়া রাখবেন।
হ্যালো,
আমরা আসছিলাম BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। ইনি হচ্ছে অধ্যাপক আমিনুল ইসলাম, উনি এবার ধানের শীষ। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ইনি হচ্ছে অধ্যাপক আমিনুল ইসলাম, এবার ধানের শীষ থেকে গোবিন্দগঞ্জ এমপি পদপ্রার্থী, ওনার জন্য একটু দোয়া রাখবেন চাচা।
দেন তো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওদিক না, এদিকে।
রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দেওয়া আছে, এই দফাগুলো একটু পড়বেন, জানবেন। এবং BNP রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে ইনশাল্লাহ একটা একটা করে দফাগুলো পূরণ হবে। আপনাদের ধানের শীষ থেকে এমপি পদপ্রার্থী, ওনার জন্য একটু দোয়া রাখবেন। হ্যাঁ, আর কেউ আছে না বাসায়, একটু দিয়ে দিবেন এটা একটু।
কে? অধ্যাপক আমিনুল ইসলাম। আমিনুল ইসলাম, অধ্যাপক আমিনুল ইসলাম, উনি এবার ধানের শীষ থেকে এমপি ভোট করবে, ওনার জন্য দোয়া রাখবেন। উনি অত্যন্ত সৎ মানুষ, ভালো মানুষ। হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদের মহিলাদের জন্য একটা সুখবর আছে। সেই সুখবরটা কি জানেন? আপনাদের প্রত্যেকটা ফ্যামিলির জন্য একটা করে ফ্যামিলি কার্ড দিবে, বুঝতে পারছেন বিষয়টা? আর সেই কার্ডটা ওই পরিবারের যে কর্তী, বুঝতে পারছেন, তার নামে হবে। আপনি যদি এই পরিবারে যদি আপনি কর্তী হয়ে থাকেন তাহলে আপনার নামে হবে হবে ইনশাল্লাহ। দোয়া রাখবেন একটু সবাই আমিনুল ভাইয়ের জন্য, অধ্যাপক আমিনুল ভাইয়ের জন্য একটু দোয়া রাখবেন ইনশাল্লাহ। আছে ইনশাল্লাহ BNP রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে একত্রিশ একত্রিশটা দফা ইনশাল্লাহ পূরণ হবে, দোয়া রাখবেন। অধ্যাপক আমিনুল ইসলাম এবার গোবিন্দগঞ্জ আসন থেকে ধানের শীষে এমপি পদপ্রার্থী, ওনার জন্য একটু দোয়া রাখবেন। আমিনুল ভাই, হ্যাঁ, উনি এবার ধানের শীষের এমপি পদপ্রার্থী, ওনার জন্য একটু দোয়া রাখবেন। এবং এই পাশে BNP রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দেওয়া আছে, এই দফাগুলো একটু পড়বেন, জানবেন। ইনশাল্লাহ BNP রাষ্ট্র মেরামতের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে একত্রিশটা দফা একটা একটা করে পূরণ করবে ইনশাল্লাহ। এবং আরেকটা সুখবর আপনাদের মহিলাদের জন্য আছে, সেটা হচ্ছে কি প্রত্যেকটা পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড দিবে আপনাদের জন্য। সেখানকার সেখানে প্রতি মাসে প্রতি মাসে মাসে পাবেন এবং প্রতি মাসে আপনার চাল, ডাল, আলু যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস ইনশাল্লাহ ওখান থেকে ওই কার্ডের মাধ্যম দিয়ে আপনারা পাবেন। একটু দোয়া রাখবেন।